আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের আজকে 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো পদার্থবিজ্ঞান তোমাদের প্রথম পত্র বিষয় ফাইনাল সাজেশন দিব, একেবারে শর্ট সাজেশন, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষার মধ্যে থাকবে, ঠিক আছে? তো এখানে দেখো, শুরুতে আমরা দ্বিতীয় অধ্যায়টা দিয়েছি। দ্বিতীয় অধ্যায় থেকে কমসে কম একটি বা দুটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং একই সাথে অনেকগুলো এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু থাকবে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, এখানে এক নম্বর তোমরা হচ্ছে ভেক্টর ধর্মচিহ্ন এটা পড়বা, দুই নম্বর হচ্ছে ভেক্টর যেটাই রয়েছে এটা পড়বা, এবং তিন নম্বর হচ্ছে বিশেষ ভেক্টর যেটা, ঠিক আছে, একক ভেক্টর বা নাল ভেক্টর অবস্থান, ঠিক আছে, ভেক্টর এবং সরণ ভেক্টর এগুলো পড়বা। দেন হচ্ছে ভেক্টর রাশির জ্যামিতিক যোজন। আচ্ছা, 5 নম্বরে লভ্যাংশের তোমাদের সাহায্যের ভেক্টর রাশির যোজন এটা পড়বা, এবং 6 নম্বর হচ্ছে ত্রিমাত্রিক এটা পড়বা। 7 নম্বরে স্কেলের গুণ ভেক্টর গুণ এটা পড়বা, এবং 8 নম্বরে পদার্থবিজ্ঞানের ক্যালকুলাস ব্যবহার এটা পড়বা। 9 নম্বর হচ্ছে ভেক্টর ক্যালকুলাস, 10 নম্বর হচ্ছে ভেক্টর অপারেটর, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড এটা পড়বা। এবং তারপরে হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের হচ্ছে 1 নম্বরে মহাকর্ষ বল ক্ষেত্র এবং প্রাবল্য এবং বিভব এবং অভিকর্ষীয় ত্বরণের পরিবর্তন, উচ্চতা, আকার এবং আক্ষিক গতি, ঠিক আছে, এবং অভিকর্ষ কেন্দ্র, এবং 4 নম্বরে মুক্তিবেগ এটা পড়বা। দেন হচ্ছে 5 নম্বরে মহাকর্ষ সূত্রের ব্যবহার। এই যে টপিকগুলো বলতেছে এগুলো হচ্ছে পড়লেই হবে, ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে তোমরা অবগত আছো একদম এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 150 টাকা, একেবারে শর্ট সাজেশন। 150-র মতো এমসিকিউ প্রতিটা সাবজেক্টে, মানে এক এক সাবজেক্টে এমসিকিউ মাত্র হচ্ছে 150টির মতো, আর সৃজনশীল প্রশ্ন মাত্র হচ্ছে 20টির মতো। এখান থেকে তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে এবং গত বছর কিন্তু তাই ছিল। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করো। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে এটা তোমাদের সম্পূর্ণ যে টপিকগুলো এগুলো পড়তে হবে, এখান থেকে কমন থাকবে। আর অষ্টম অধ্যায় থেকে তোমাদের হচ্ছে অর্থাৎ পর্যাবৃত্ত এবং স্থানিক পর্যায়ক্রম আর কি, এবং কালিক পর্যায়ক্রম, এবং 2 নম্বর হচ্ছে পর্যাবৃদ্ধি গতি, ঠিক আছে, বৃদ্ধ গতি, এবং 3 নম্বর হচ্ছে সরল সন্ধি গতির বলের বৈশিষ্ট্য। 4 নম্বরের সরল সন্ধিত গতি সম্পর্কিত রাশি, 5 নম্বরের সরল দোল গতি সম্পন্ন এগুলো পড়বা। 6 নম্বর হচ্ছে সরল দোলন গতি ধারণা, ঠিক আছে, 7 নম্বরের সরল দোলনের গতি, 8 নম্বরের সরল দোলন গতি, ঠিক আছে, আর বৃত্তাকার গতির সম্পর্কে এগুলো পড়বা। আচ্ছা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।